আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই শাপলা পাতার দাম কত?
শাপলা পাতা 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
250 টাকা কেজি।
আচ্ছা, আর ওই রুই মাছটা?
রুই মাছ এটা 300 টাকা কেজি।
300।
300।
কতটুকু ওজন হবে?
ওজন হবে আপনার 1 কেজি 700, 750।
আর এই পাশের ওই দুটো বড় দুটা?
এইটা হবে আপনার 2 কেজি ওইটা, এটা 400 টাকা কেজি, এটা 450 টাকা কেজি।
ও, 400 একটা 450।
700, 450।
আর এইখানে এই রুইগুলা?
এই মির্গে আছে 280, এই আছে 330।
330। আর এই হলুদ মাছ?
বন্ডল 250 টাকা কেজি, 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
জি।
আর এদিকে যে বড় বড় রুই মাছ?
এই গ্লাস কাপ আছে আপনার 250 টাকা কেজি। এই যে রুই আছে 500 টাকা কেজি।
250। 500 টাকা রুই।
হ্যাঁ, এই যে 500 টাকা কেজি, ওইটা 600 টাকা কেজি, 3 পিস 600 টাকা কেজি।
3 পিস 600 টাকা কেজি। কয় কেজি করে ওজন আছে?
হ্যাঁ, হলো একটা আছে 4 কেজি, 4.5 কেজি।
এ তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় মাছ। এগুলো কুমিরগেরা মাছ, খালের।
খালের মাছ।
আর এটা কি কাটিং টু ফিটিং আছে?